মালয়েশিয়াতে হঠাৎ করে কমে গেল টাকার রেট এবং বেড়ে গেল স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আজকে আটই অক্টোবর দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো তিপ্পান্ন রিঙ্গিত, যা গতকালও ছিল তিনশো পঞ্চাশ রিঙ্গিত, আজকে তিন রিঙ্গিত বেড়েছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে সম্ভাব্য টাকার রেট। এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে। অ্যানবেল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পনেরো পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। S M J money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা ছাপ্পান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা সাতান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে উনত্রিশ টাকা চার পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা চৌত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay ই ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা চুরাশি পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সাতাশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও ও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট সর্বোচ্চ পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে। আজকে যেহেতু মাসের আট তারিখ, সেক্ষেত্রে অনেক বাংলাদেশি প্রবাসী ভাই বোনদের বেতন হয়ে গেছে বেশিরভাগ। এখন হয়তো টাকা রেট একটু কম, সেই কারণে হয়তো অনেকেই হতাশার মধ্যে পড়ে গেছেন যে টাকা পাঠাবো কি পাঠাবো না। অবশ্যই আপনার পরিবারের প্রয়োজনে যতটুকু টাকা পাঠানোর প্রয়োজন অবশ্যই টাকা পাঠাবেন এবং ব্যাংকের মাধ্যমে বৈধ পথে পাঠাবেন, নিরাপদে থাকতে পারবেন এবং নিরাপদে টাকা পৌঁছে যাবে। আর আরেকটি কথা, অনেক প্রবাসী ভাই বোনরা আছে যারা নতুন এখনো ব্যাংক ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান নাই বা আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে চাচ্ছেন, আপনাকে বললি টাকা অ্যাকাউন্টে টাকা পাঠালে কিন্তু আপনার কমপক্ষে দুই থেকে তিন দিন সময় লাগে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যদি ইমার্জেন্সি টাকা হয় তাহলে আপনি পিন নাম্বারে টাকা পাঠাবেন, আর পিন নাম্বারে টাকা পাঠালে আপনি সাথে সাথে সে টাকা উত্তোলন করতে পারবেন। পিন নাম্বারকে কিন্তু আবার ক্যাশ পিক আপ বা গোপন নাম্বার বা নামের উপরে টাকা পাঠানোর কথা বলে থাকে। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনার ইমার্জেন্সি টাকা হলে পিন নাম্বারে টাকা পাঠাবেন। আর অনেকে বলে থাকেন ভাই চার্জের যে বিষয়টা আছে সেটি কেমন? ভাই এক এক মানি এক্সচেঞ্জ হাউসে এক এক রকম চার্জ, যেমন রিয়া মানি ট্রান্সফারে দশ রিঙ্গিত, পনেরো রিঙ্গিত এবং বিশ রিঙ্গিত চার্জ, এবং এনবিএল মানি ট্রান্সফারে যেমন আপনার পাঁচ রিঙ্গিত চার্জ আছে, দশ রিঙ্গিত আছে, বারো রিঙ্গিত আছে, পনেরো রিঙ্গিত আছে, বিশ রিঙ্গিত আছে। এটা অ্যামাউন্টের উপর ডিপেন্ড করে চার্জ। অগ্রণী রেমিটেন্স হাউসে আপনার সেম পাঁচ রিঙ্গিত, দশ রিঙ্গিত, বিশ রিঙ্গিত, বারো রিঙ্গিত এরকম চার্জ আছে। ম্যাক্স মানি এক্সচেঞ্জ হাউজেও আপনার সর্বনিম্ন চার্জ দশ রিঙ্গিত থেকে বিশ রিঙ্গিত পর্যন্ত আছে। তো অবশ্যই চার্জের একটি বিষয় আছে। আর বাংলাদেশের সরকারের উপদেষ্টা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তিনি অচিরেই ঘোষণা দিয়েছেন যে প্রবাসীরা যে রেমিটেন্স পাঠাবে, যে ব্যাংকে যে রেমিটেন্স পাঠাবে সেই ব্যাংক তাদের চার্জ পরিশোধের বিষয়ে নির্ভরতা দেবে। এটি এখনও কার্যকর হয় নাই, তবে এটা যদি কার্যকর হয় তাহলে অবশ্যই প্রবাসীদের দেশে টাকা পাঠানোর জন্য কোনো চার্জ লাগবে না, সেটি তারা বিনা চার্জে দেশে টাকা পাঠাতে পারবে। তো এই বিষয়টা কার্যকর হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মালয়েশিয়াতে অবস্থানরত অনেক প্রবাসী ভাই বন্ধু আমাকে জিজ্ঞেস করে থাকেন যে ভাই মালয়েশিয়া থেকে কি আমার নিজের নামের কোনো অ্যাকাউন্ট খুলতে পারবো কিনা? হ্যাঁ ভাই, অবশ্যই আপনি মালয়েশিয়া থেকে শুধু পাসপোর্টের কপি দিয়ে বাংলাদেশে নিজের নামে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। কয়েকটি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেমন ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, সিবিএল সিটি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। তো এই অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনাকে কিছু প্রসেস বা ধাপসমূহ সম্পন্ন করে অ্যাকাউন্টগুলো খুলতে হবে। আর যদি আপনি ইসলামী ব্যাংক এবং পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুব কম সময় এবং অল্প চার্জের মধ্যে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনার বাংলাদেশের নিজস্ব জেলায় বা নিজস্ব উপজেলায় বা নিজস্ব এলাকাতে যে শাখা আছে সেই শাখাতে ইসলামী ব্যাংক এবং পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।